আসসালামু আলাইকুম সবাইকে। এই যে আজকে আমরা সেজেগুজে বের হয়ে গিয়েছি, কোথায় যাচ্ছি, কি করছি না করছি সব আপনাদের সাথে শেয়ার করব। আমার প্রিয় আপুরা এবং ভাইয়ারা এবং শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমার ভিডিওর সাথে থাকুন, তাহলে দেখতে পাবেন আজকে আমি সারাদিন কি কি করছি। আর যে সকল আপু এবং ভাইয়ারা আমার শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা ইতিমধ্যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যে সকল আপু এবং ভাইয়ারা আমার আঙ্কেল আন্টিরা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনাদের উদ্দেশ্যে বলছি, আমার ভিডিও ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আজকে আমি এই সুন্দর ড্রেসটা পরে নিব। এই যে এই ড্রেসের সাথে এই হিজাবটা পরব। এই যে এই ড্রেসের সাথে এই সুন্দর জুতোগুলো আমি পরে নিব, দেখতে পাচ্ছেন। এই যে আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছি, দেখতে পাচ্ছেন। এই যে আমাদের সকল টিম মেম্বাররা বের হয়ে একটু শ্যুট করে নিলাম। এখানে আমার ভাই আমার সাথে মজা করছিল। এখন অবশেষে গাড়ির জন্য আমরা চলে আসছি। এখন আমরা গাড়ির জন্য অপেক্ষা করছিলাম গাড়ি কখন আসবে সেজন্য। এই যে অবশেষে আমরা গাড়ি তো পেয়ে গেলাম ঠিকই, কিন্তু আপনাদের ভাইয়া বাসে সিট পাই নাই, তাই উনি বাচ্চাকে নিয়ে দাঁড়ায় দাঁড়ায় যাচ্ছিল। বারবার আমি বলছিলাম জিলানকে আমার কোলে আসো, আমার কোলে আসো, না আসবে না, বাবার কোলেই থাকবে। এই যে দেখেন আমাদের মা মেয়ের লুক। আমি আর আমার মেয়ে বসছিলাম, আর আপনাদের ভাই আর জিলান বসে নাই। এই যে এভাবে করে করে আস্তে আস্তে গাড়ি যাচ্ছিল। আসলে রাস্তায় অনেক জ্যাম ছিল, কি কারণে জানি না, তাই আজকে আমাদের একটু লেটই হচ্ছিল, সময় যেন ফুরাচ্ছেই না।
আমাকে নিবে না বল।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা কোথায় যাচ্ছি প্লিজ গেস করেন। এখন বলবো না, সাথে থাকুন, তাহলে দেখতে পাবেন আমরা কোথায় যাচ্ছি। এই যে আমাদের টিম মেম্বাররা, এই যে আমার আব্বাজান। তাহলে আপনারা যদি কেউ গেস করে থাকেন প্লিজ কমেন্টে জানাবেন আমরা কোথায় যাচ্ছি, আর না হয় আমার ভিডিওর সাথে থাকুন, দেখতে পাবেন। ওকে, চলেন তাহলে যাওয়া যাক। ট্যাং ট্যাং, আমরা ফাইনালি চলে এসেছি। প্রিয় আপুরা এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ লাইক এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওর পরের অংশ পার্ট টুতে আসবে। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।